আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়ির তরকারি পেঁয়াজ মরিচ কাটার জন্য কাঠাই টেম্পার দিব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা কাঠাইগুলো টেম্পার দেই। তো এই কাঠাইগুলো টেম্পার দেওয়ার কারণে আপনারা খুব ভালোভাবে কাটাকাটি করতে পারেন। তো প্রথমে চুলায় দেওয়া হলো, চুলায় দেওয়ার পরে কয়লা দেওয়া হলো, তারপর পানিতে দেওয়া হলো। তার আগে চাকুতে সোটা লাগিয়ে নেওয়া হয়েছে। তো সোটা লাগালে একদম চকচকা হয় এবং টেম্পার ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আগুন থেকে ডাইরেক্ট পানিতে দেওয়া হচ্ছে। আপনারা যত পানি যত গরম করে পানিতে দিবেন তত ভালো টেম্পার হবে। যত তারপরে আপনারা যদি আরো ভালো লোহা দিয়ে কাঠাই বানিয়ে নিতে চান তাহলে ভালো করে মোবিলে টেম্পার দিতে হবে অথবা ভালো কারিগর দ্বারা টেম্পার দিয়ে নেবেন। তাহলে আপনারা খুব ভালোভাবে টেম্পারটা যদি ভালো হয় তাহলে আপনার কাটাকাটিও বেশি হবে এবং ভালো হবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।